বর্ষার আগে আমাদের পুকুরটা পরিষ্কার করা হবে। আর আজকের আমি, মামা আর বড়দি পুকুর পরিষ্কার করব। তো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমাদের পুকুর, এই যে লতা পাতা ভর্তি হয়ে গেছে এদিকে, আর এদিকেরগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে মামাম নেমে পড়েছে পুকুরে, এই সাইডটা পরিষ্কার হয়ে গেছে, আর এদিকেরগুলো পরিষ্কার হয়নি, এইগুলোই আজকের পরিষ্কার করা হবে। আর মামাম জলে নেমে গেছে সাঁতার কাটার জন্য। পারে না সাঁতার কাটতে,
হুম, কি বলছো?
বলছি পারে না জলে সাঁতার কাটতে, হাঁসের মতো ডুব মারছে।
দেখবে যাবো?
যা।
দাঁড়াও দেখাচ্ছি।
মামাম আজকে সকাল থেকেই বায়না ধরেছে, চলো পুকুরে নামবো, পুকুরে স্নান করব। কিন্তু গরমের মধ্যে রান্না করে আর এই রৌদ্রের মধ্যে পুকুরের জলে স্নান করতে না ভালো লাগে না। কিন্তু ওর বায়না রাখতে নামলাম, বললাম চলো এইটুকু যেটুকু ছাওয়া আছে সেটুকুই পরিষ্কার করব। আর বর্ষার আগে পুকুরটা পরিষ্কার না করে নিলে না, যখন ভারী বর্ষা হবে জলটা অনেকটা হয়ে গেলে ওই ঘাস পাতাগুলো পচে গিয়ে মাছগুলো মরে যায় আর পুকুরের জলটাও নষ্ট হয়ে যায়। পুকুর কাটানো হয়নি, অল্প জল, রৌদ্র পড়লে খুব গরম হয়ে যায়। আর ও নতুন সাঁতার কাটা শিখেছে, তাই পুকুরে নামার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। স্কুল থাকলে পুকুরে নামতে পারে না, আর এমনি সময়ও তো আমরা কলের জলে স্নান করি, তাই নামা হয় না। ও আজকে বাড়ি আছে আর এখন গরমের ছুটি পড়েছে, তাই ও সবসময় চেষ্টা করে আমার সাথে স্নান করার জন্য, জোর করে আমাকে পুকুরে নামাবে। আগের বছরেও তিনজনে পরিষ্কার করেছিলাম, তখন মামাম সাঁতার পারত না। আর প্রত্যেক বছরই আমি আর বড়দি পরিষ্কার করি এই পুকুরটা চারিদিক। বড়দি উপরে একা পাচ্ছিল না, অনেকটা ঘাস উপরে, তাই ও নিচের দিকে কম ঘাস বলে ওগুলো তুলে দিয়ে বড়দির সাথে হাতে হাতে উপরেরগুলো পরিষ্কার করতে গেলাম। আর এই পুকুরে না এত মাছ ওর পায়ে ঠোকর দেয় বলে ও খুব ভয় পায়, সেই জন্য আমি উঠে যাচ্ছি বলে ও রাগ করছে, ও ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। এখানে অনেকটা নারকেল গাছের পাতা ডাগ এগুলো পড়েছে, কিন্তু ও ওই যে ভয় পাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি ওটা পরিষ্কার করে ওর সাথে নেমে আসলাম। সে রাগ করে উঠে চলে গেছে, এখনও ক্যামেরা ধরতে উঠেছে। আর এই ঘাসগুলো এতটাই জন্মায় না, আবার বৃষ্টি হলে দেখবেন পুরো চারিদিকে ঘাস ভর্তি হয়ে যাবে। কিন্তু এই পাতা আর বেশি ঘাসগুলো তুলে দিই, পরে যখন অল্প অল্প থাকবে মাছে খেয়ে ফেলবে। আর এই পুকুর ধারে মেহগনি গাছ আছে, মেহগনির গাছের পাতা এতটাই জলে পড়ে যে জলটা পুরো পচিয়ে দেয়। তাই যতটা পারি এরকম হাত দিয়ে দিয়ে পরিষ্কার করি। আগে বাবা যখন সুস্থ ছিল, বাবা মানে আমার শ্বশুরমশাই, প্রত্যেক দিন জাল ফেলে ফেলে পুকুরটাকে পরিষ্কার করে রাখতো, একটাও পাতা বসতে দিত না। আর এখন উনি অসুস্থ, তাই আর পারে না জাল ফেলতে। তাই আমরা যখন সময় পাই দু জায়ে নেমে পড়ি পুকুর পরিষ্কার করতে।
আর অনেকটাই পুকুর পরিষ্কার করা হয়ে গেছে। আর এর মধ্যে না পায়ে একটা বড় মাছ পড়েছিল, সেটা ক্যামেরা করতে মামাম যেই আমি মাছটা ধরতে গেছি আরও ক্যামেরা অফ করে দিয়ে ছুটে চলে গেছে দেখতে। প্রায় রৌদ্রের কাছাকাছি চলে এসেছি, আর এতটা গরম না, ভালো লাগছে না কাজ করতে। তাই বড়দিকে বললাম থাক, এইটুকু এই পর্যন্ত থাক, আবার অন্য দিন হবে, একসাথে পুরো পরিষ্কার করা যায় না জানো। তাই এইটুকু পরিষ্কার করে চলে আসলাম। মাছ ধরা ভিডিওটা দেখাতে পারলাম না।